তারকাদের নিয়ে গুজব নতুন কিছু নয়। সোশ্যাল মিডিয়ার যুগে এমন ভিত্তিহীন খবর ছড়াতেও সময় লাগে না। ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসও সম্প্রতি এমনই এক গুজবের শিকার হয়েছেন। গুজব ছড়ানো হয়েছিল তিনি আত্মহত্যা করেছেন, যদিও পুরো খবরটি ছিল মিথ্যা, বানোয়াট ও প্রমাণহীন। গত জুনেই ছড়ানো হয়েছিল অপু বিশ্বাস নাকি গলায় ফাঁস দিয়েছেন, কিন্তু যাচাই করে fact checking platform rumour scanner জানায় খবরটি পুরোপুরি মিথ্যা এবং কোনো বিশ্বাসযোগ্য সূত্রেই প্রমাণিত নয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে খোলামেলা কথা বলেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, এ ধরনের গুজব তো নতুন না, বিশেষ করে এখন সোশ্যাল মিডিয়াতে হঠাৎ দেখি কেউ মারা গেছে, একবার শুনি আমি মারা গেছি। সেই সময় আমার বোন পর্যন্ত আমাকে ফোনে পাচ্ছিল না, তখন কী যে আতঙ্ক। এমনটা শুধু আমার সঙ্গে না, অন্যান্য আর্টিস্টদের সঙ্গেও ঘটছে যতটুকু দেখছি। নিজেকে নিয়ে এমন মিথ্যা সংবাদ ছড়ালে কি মনে হয়? অপু বিশ্বাসের জবাব, আসলে কিছুই মনে করি না। আমি এসবকে বিনোদনের অংশ হিসেবেই দেখি। মানুষ তো যেভাবেই হোক অন্যকে এন্টারটেইন করতে চায়, মেসেজটা সেভাবেই ছড়ায়।